কেবলমাত্র মুভিং অ্যাভারেজের মাধ্যমেই কি মার্কেট থেকে টাকা কামানো সম্ভব? মার্কেটের এমন অনেক বিটার ট্রুথ রয়েছে যেগুলো কিন্তু আপনাদের বলা হয় না। নমস্কার বন্ধুরা, BONGBINIYOG-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে গিয়ে moving average. দেখুন, এই moving average নিয়ে এর আগে ইতিমধ্যেই আপনারা কিন্তু অনেক ধরনের ভিডিও কিন্তু আপনারা দেখে ফেলেছেন। তো আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে এগোচ্ছি বলেই হয়তো এই ভিডিওটা আজকে করা। কোনো বিগিনার্স যখন মার্কেটে প্রথমে আসে তখন এই মুভিং অ্যাভারেজ বা একদম বেসিক লেভেলের যে ভিডিওগুলো আছে সেগুলো ফার্স্টেই দেখে এবং অনেকেই মিথ্যা স্বপ্ন দেখায়, সেই স্বপ্নগুলো কিন্তু তারা দেখতে শুরু করে এবং যখন মার্কেটে সেটাকে পুট করে তা আলটিমেটলি দেখা যায় সেরকমভাবে প্রফিট কিন্তু করে বেরোতে পারে না। তা আমি আপনাদের কোনো মিথ্যা স্বপ্ন দেখাবো না, যেটা ফ্যাক্ট, যেটা মার্কেটে আমরা ফেস করি এবং যখন আমরা কাজ করতে যাই যেটা ফেস করি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। তাহলে সবার প্রথমে আমাদের বুঝতে হবে যে মুভিং অ্যান্ড অ্যাভারেজ এটি কি। দেখুন, আমরা বলতে পারি এই moving average হলো একটি technical analysis টুল যা ডেটাটাকে আরেকটু স্মুথ করে, একটা নির্দিষ্ট সময়কালের মধ্যে ট্রেন্ডকে কেবলমাত্র চিহ্নিত করতে সাহায্য করে। তাহলে এটাকে আমরা সবার ফার্স্টে বুঝবো যে অ্যাভারেজ কেন বলছি। এই অ্যাভারেজ বলা হয় কারণ আমরা কতগুলো ডেটা কালেক্ট করি এবং সেই ডেটাগুলো কালেক্ট করে তার অ্যাভারেজ করে একটা নির্দিষ্ট মূল্য নির্ধারিত হয়, তাই সেটাকে বলবো আমরা অ্যাভারেজ। এবং এই যে ডেটাটা আমরা পাই এই ডেটাটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, সেহেতু এটা moving, so it is called moving average. আপনাদের ট্রেডিং স্টাইল সব সময় সিম্পল রাখবেন। আপনার যতটুকুনি জানা প্রয়োজন, যেই জিনিসগুলো করলে আমি মার্কেটে কাজ করতে পারবো ঠিক ততটুকুনি জানুন। সুতরাং এই moving average নিয়ে একটা বিশাল বড় একটা লেন্দি একটা ভিডিও করার কোনো মানেই হয় না। তাহলে সবার প্রথমে আমরা ইন ডিটেইলে আমরা বুঝে নেব যে এই মুভিং অ্যাভারেজটা অ্যাকচুয়ালি কী। দেখুন, এর আগে যখন আপনাদের প্রিভিয়াস ভিডিওগুলো আমি করেছিলাম তখন কিন্তু আপনাদের ক্যান্ডেল সম্পর্কে কিন্তু এই ডিটেলটা কিন্তু আমি বলেছিলাম। সেখানে কিন্তু আপনাদের আলোচনা করেছিলাম open price, close price, high price এবং লো প্রাইস, এগুলো নিয়ে কিন্তু ইন ডিটেইলে আলোচনা করেছিলাম। তা আমাদের আলোচনার বিষয়বস্তু যখন moving average, তখন আমাদের এই ক্লোজিং প্রাইসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা বুঝুন এই ক্লোজিং প্রাইস, তার মানে ক্লোজিং প্রাইসটা হচ্ছে কি একটি ডেটা। এবার বুঝুন যে এই মুভিং অ্যাভারেজটা সেটা কদিনের হতে পারে, 5 দিনের হতে পারে, 10 দিনের হতে পারে, 20 দিনের হতে পারে, 50 দিনের হতে পারে, 100 দিনের হতে পারে। তার মানে 5 দিনের moving average মানে 5 দিনের ডেটা, 10 দিনের moving average মানে 10 দিনের ডেটা, এটসেট্রা এটসেট্রা। ঠিক এরকমভাবে যেরকমভাবে আপনার আমরা এই পিরিয়ডটা নেব ঠিক সেই রকমভাবে ডেটাটা আমরা পাবো। এবার প্রশ্নটা হচ্ছে গিয়ে ধরুন 5 ডেজ, তার মানে 5 ডেজের 5টা ক্যান্ডেল, তা 5 ডেজ 5টা ক্যান্ডেলের একটা ক্লোজিং প্রাইস আছে। ধরুন এই একটা ক্লোজিং প্রাইস হলো।
পরের দিনের ক্লোজিং প্রাইসটা আমরা পেলাম এই জায়গায়। সাপোজ পরের দিনের ক্লোজিং প্রাইসটা পেলাম এই জায়গায়, পরের দিনের ক্লোজিং প্রাইসটা পেলাম এই জায়গায়, পরের দিনের ক্লোজিং প্রাইসটা পেলাম এই জায়গায়। তো এই যে ডেটাটাকে যদি আমরা এই রকম একটা রেখার মাধ্যমে যদি আমরা যোগ করে দিই, তাহলে এই যে রেখাটি পেলাম এটিকে বলবো আমরা moving average. তার মানে এই মুভিং অ্যাভারেজটা কি করলো, 5 দিনের ডেটার একটা অ্যাভারেজ গড় আমাকে কিন্তু বার করে দিল। এইবার আমি যখন 5 দিন বা 10 দিন বা 20 দিন বা 50 দিন বা 100 দিনের যদি এইরকম যদি একটা ডেটা এইরকম একটা লাইনের মাধ্যমে পেয়ে যাই, তাহলে মার্কেটের ট্রেন্ডটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারবো। সেটা কিভাবে সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। তো এই ক্লোজিং প্রাইসের বেসিসে আমরা যেই মুভিং অ্যাভারেজটা পাবো সেটাকে বলবো আমরা simple moving average. এই মুভিং অ্যাভারেজকে অনেকগুলো ভাগে ভাগ করা যায়। আমি আপনাদের আগেই বললাম ট্রেডিং স্টাইল কিন্তু একদম সিম্পল রাখবেন। তার মধ্যে যেটা সবথেকে এসেনশিয়াল সেটাকে একটাকে বলবো আমরা simple moving average, আরেকটাকে বলবো আমরা exponential moving average. যেটা আমরা আগে আলোচনা করলাম ক্লোজিং প্রাইসেস বেসিসে যেটা হয় simple moving average, সেটা আপনাদের আমি আগেই বলে দিলাম। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে EMA বা exponential moving average. ডেটাটা কিন্তু একই রকমভাবে কালেক্ট করে, কিন্তু এটি মনে রাখবেন যে রিসেন্ট যে ভ্যালু থাকে, রিসেন্ট এই জিনিসটা মাথায় রাখবেন, এই রিসেন্ট ভ্যালুর উপরে কিন্তু বেশি গুরুত্ব দেয়। তাহলে এক্সপোনেনশিয়াল এই moving average যদি রিসেন্ট ভ্যালুর উপরে যদি বেশি গুরুত্ব দেয় তাহলে তার ফ্লেক্সিবিলিটি অনেক হাই হবে। তাহলে আমরা কি করব, যখন আমরা ইনভেস্টমেন্ট করছি বা সুইং ট্রেডিং করছি সেক্ষেত্রে কিন্তু আমরা এই সিম্পল মুভিং অ্যাভারেজটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কিন্তু যখন আমরা ট্রেডিং করব তখন কিন্তু আমাদের এই EMA বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজটা কিন্তু ব্যবহার করা উচিত। এইবার দেখুন আপনারা কিভাবে ট্রেন্ডটিকে বুঝবেন। মনে করুন এই একটা moving average আপনারা পাচ্ছেন, সাপোজ মনে করুন, তাই দেখা যাচ্ছে যে এইখান থেকে ক্যান্ডেলটা এইরকম ক্রস করার পরে যে ক্যান্ডেলের ওপরে এবং এই মুভিং অ্যাভারেজের ওপরে কিন্তু ক্যান্ডেলটা ক্লোজ দিয়ে আস্তে আস্তে কিন্তু মার্কেট কিন্তু ওপর দিকে যাচ্ছে। তাহলে এটা কি নির্দেশ করছে? যে মার্কেটটা কিন্তু আপমুভ রয়েছে, তার মানে এটা আপ ট্রেন্ডকে নির্দেশ করছে। ঠিক একই রকমভাবে যে ওপর থেকে দেখা গেল এরকম ক্রস করে আস্তে আস্তে মুভিং অ্যাভারেজটাকে ক্রস করে নিচের দিকে চলে আসছে, তাহলে সেটাকে কি নির্দেশ করছে? ডাউন ট্রেন্ড এটাকে নির্দেশ করছে। তবে কেবলমাত্র এই সিনারিওর মাধ্যমেই কিন্তু আপনারা ট্রেড কনফার্মেশন কিন্তু করতে পারবেন না বা করা উচিত না।
এছাড়াও কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা বিভিন্ন ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো, কিন্তু আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু কেবলমাত্র moving average. আবার দেখুন moving average, এই moving average কিন্তু সাপোর্ট বা রেজিস্ট্যান্সের মতো কিন্তু অ্যাক্ট করতে পারে। মনে করুন মার্কেট আস্তে আস্তে নিচের দিকে আসলো, ঠিক এই লেভেলটা এসে এখান থেকে কিন্তু আবার বাউন্স ব্যাক হয়ে কিন্তু এরকম চলে যেতে পারে। তাহলে মার্কেটটা যখন এখানে আসলো, তাহলে এই জায়গাটা কি করলো, সাপোর্ট নিল। আবার একই রকমভাবে মার্কেট এখানে গেল, এখানে যাওয়ার পরে এই জায়গা থেকে আসার পরে আবার নিচের দিকে চলে আসলো। তাহলে এই জায়গাটা গিয়ে কি করলো, রেজিস্ট্যান্স ফেস করলো। তাহলে এই একই লেভেল কখনো সাপোর্টের মতো অ্যাক্ট করছে, আবার কখনো রেজিস্ট্যান্সের মতো অ্যাক্ট করছে। এবং প্রিভিয়াস ভিডিওতে এগুলো আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে সাপোর্ট কখন রেজিস্ট্যান্স হয়ে যায়, রেজিস্ট্যান্স কখন সাপোর্ট হয়ে যায়। এইবার আরেকটা জিনিস আপনাদের বুঝতে হবে, সেটাকে বলবো আমরা ক্রস ওভার। আপনি মনে করুন 5 দিনের moving average বা 10 দিনের moving average বা 20 দিনের moving average, তাহলে এগুলো স্বল্প মেয়াদি moving average. আবার আপনি নিলেন কি 50 দিনের moving average, 100 দিনের moving average, 200 দিন ম্যাক্সিমাম moving average 200 ডেইজ, তাহলে এটা নিলে এটাকে বলবো আমরা দীর্ঘমেয়াদী moving average. এইবার আমরা একটা জিনিস শিখব, সেটাকে বলবো আমরা ক্রস ওভার। ধরুন একটা moving average, এটা মনে করুন একটা moving average, এটা মনে করুন 100 ডেইজের moving average, তাহলে এটা দীর্ঘমেয়াদী moving average. তাহলে কি 100 ডেইজের সেই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসের বেসিসে আপনাকে একটা ডেটা প্রদান করা হচ্ছে, যেটার মুভিং অ্যাভারেজটা কিন্তু ঠিক এইরকম। এইবার দেখা গেল নিচের থেকে আপনি 10 দিনের একটা স্বল্প মেয়াদি মুভিং অ্যাভারেজটা আপনি যখন প্লট করলেন, তখন দেখলেন যে এই জায়গাটা, এই দীর্ঘমেয়াদী যেটা ছিল সেটাকে কিন্তু স্বল্প মেয়াদি যেটা আছে সেটা ক্রস করে কিন্তু আস্তে আস্তে ওপর দিকে যাচ্ছে। তাহলে এই যে জায়গাটা, এটাকে বলবো কিন্তু আমরা ক্রস ওভার। তাহলে 100 দিনের মুভিং অ্যাভারেজের যে ডেটা আমরা পেয়ে গেছি, এবার সেটা নিচ থেকে যদি 10 দিন বা 20 দিনের একটা moving average যদি ক্রস করে, তাহলে সেটাকে আপনি কি সাইন কি মনে করছেন? তাহলে 200 দিন যে moving average যেটা ছিল, 10 দিনের মুভিং অ্যাভারেজটা সেটাকে ক্রস করে আস্তে আস্তে ওপর দিকে যাচ্ছে, তার মানে এটা একটা বুলিশ ট্রেন্ড। ঠিক একই রকমভাবে যদি আস্তে আস্তে এটা ক্রস ওভার করে সেটা যদি নিচের দিকে চলে আসে, তাহলে এটা বিয়ারিশ ট্রেন্ড, কারণ 100 দিনের যে moving average যেটা ছিল সেটা ওপরের দিক থেকে আস্তে আস্তে ক্রস করে নিচের দিকে আসছে, এটাও একটা ক্রস ওভার, কিন্তু সেটা বিয়ারিশ ক্রস ওভার। এই হচ্ছে গিয়ে basic funda of moving average. এর বাইরে আরও বেশি বুঝতে গিয়ে ব্যাপারটাকে আরও জটিল করে ফেলবেন না। দেখুন, এটি একটি নিফটি ব্যাংকের স্পটের চার্ট। বারবার আমার ভিডিওতে নিফটি ব্যাংকই চলে আসে, কারণ নিফটি ব্যাংক আমার খুব পছন্দের একটা জিনিস, আমি প্রতিদিন এটিতে ট্রেড করে থাকি, তাই হয়তো আমার ভিডিওতে বারবার এই নিফটি ব্যাংক ঘুরে ফিরে চলে আসে। তো যাই হোক, আমরা এবার আপনাদের যেটা বলে দিয়েছিলাম আগেই যে দেখুন, আপনার ট্রেডিং সেট বা ট্রেডিং স্টাইলের এটা একটা ক্রাইটেরিয়া হতে পারে এই আপনার moving average, সেটা এক এবং একমাত্র না। এবং যদি আপনি এই moving average নিয়ে যদি কাজ করেন তাহলে এর সাথে কনফার্মেশনের জন্য MACD, RSI এগুলোও দরকার, সেগুলো আমরা পরপর বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। আপাতত আপনি এই মুভিং অ্যাভারেজের এই জায়গাটা বোঝার চেষ্টা করুন। তাহলে দেখুন একটা moving average 7 ডেইজের একটা simple moving average সেটা কিন্তু আমরা প্লট করে রেখেছি। দেখুন এই যে ক্যান্ডেলটা যখন এই মুভিং অ্যাভারেজটার থেকে আস্তে আস্তে ওপর দিকে ক্লোজ দিল, তাহলে দেখুন আস্তে আস্তে কিন্তু ওপর দিকেই কিন্তু গেছে, কিন্তু এই নিচে কিন্তু একবার কেটে একটা ক্যান্ডেল তৈরি হলেও কিন্তু সেটাকে কিন্তু ক্লোজ দিয়ে কিন্তু নিচের দিকে আসেনি, তাহলে সেটা কিন্তু আপ ট্রেন্ডই রয়েছে, একটা খুব সুন্দর কিন্তু আপ ট্রেন্ড কিন্তু দেখা গেছে এই জায়গায়। তাহলে যখন মুভিং অ্যাভারেজের ওপরে কিন্তু আপনার এই ক্যান্ডেল ক্লোজ দিল, আস্তে আস্তে কিন্তু সেটা আপ ট্রেন্ডেই ছিল। ঠিক একই রকমভাবে এখান থেকে যখন আবার ক্রস করে এই ক্যান্ডেলটি যখন নিচের দিকে ক্লোজ দিল, তখন দেখুন আস্তে আস্তে কিন্তু এটা নিচের দিকে চলে এলো। তাহলে এটাকে আমরা আপ ট্রেন্ড বলতে পারি আর এটাকে কিন্তু আমরা ডাউন ট্রেন্ড বলতে পারি। ঠিক একই রকমভাবে কিন্তু আপনারা এই up trend, down trend, down trend এগুলো কিন্তু খুঁজে পাবেন। কিন্তু এই জায়গাটা দেখুন, এইটা কিন্তু মার্কেটটা কিন্তু সাইডওয়েজ মার্কেট ছিল, তাই এখান থেকে কিন্তু এই moving average থেকে কিন্তু আপনি ফুল কোনো কনফার্মেশন কিন্তু পাননি। এইবার দেখুন আমরা কিন্তু ক্রস ওভারটাও কিন্তু দেখে নেব। দেখুন এখানে আমরা কিন্তু একটা 7 ডেইজের simple moving average এবং 21 ডেইজের একটা simple moving average কিন্তু প্লট করেছি। দেখুন এই যে এই জায়গাটা ক্রসটা দেখতে পাচ্ছেন, এইটাকে বলবো কিন্তু আমরা ক্রস ওভার। দেখুন এই জায়গায় এই ক্রস ওভারের পরে কিন্তু একটা খুব সুন্দর একটা আপ ট্রেন্ড, একটা র্যালি কিন্তু ছিল। ঠিক একই রকমভাবে দেখুন এখানে কিন্তু বিয়ারিশ ক্রস ওভার আস্তে আস্তে কিন্তু নিচের দিকে কিন্তু চলে এসেছে। ঠিক একই রকমভাবে এখানে দেখুন একটা বুলিশ ক্রস ওভার, সেই জন্য কিন্তু সেটা আস্তে আস্তে কিন্তু ওপর দিকে চলে গেছে। তা কেবলমাত্র আপনি একটি moving average প্লট করে সেখান থেকে ট্রেডিং বা সুইং ট্রেডিং বা ইনভেস্টমেন্ট না করে আপনি যদি এই ক্রস ওভারের ওপরে যদি আপনার ট্রেড কনফার্মেশন করেন, তাহলে কিন্তু আপনার এই ট্রেডের কনফার্মেশনটা কিন্তু অনেক বেশি বেটার হবে। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে যতটুকুনি সম্ভব আপনাদের এই মুভিং অ্যাভারেজ সম্পর্কে বোঝাতে পেরেছি। আপনাদের ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকলো একটি WhatsApp চ্যানেলের, আপনারা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে আমি বিভিন্ন মার্কেট ইনসাইট, গ্লোবাল নিউজ বা শিক্ষামূলক বিভিন্ন আর্টিকেল সেখানে দিয়ে থাকি। পরবর্তী সিরিজের মাধ্যমে এই ভিডিওগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bongbiniyog-এ থাকবেন।